আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে।
আমার বউ নেই, একটা বান্ধবী থাকতে পারে না? জেল মুক্তির পর প্রেম নিয়ে খোলামেলা পার্থ। সদর্পে স্বীকার অর্পিতার সাথে পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্ক।
অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধা কি আছে?
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্পে বলছি, তাতে কি হলো? কি কি করবেন আপনি আমার?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
পার্থ চট্টোপাধ্যায়ের এই বক্তব্যের পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া।
আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে। এই রকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন, কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, 3 বছর 2 মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে 60 দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে 60 দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন। অধঃপতন। আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব, যখন এগুলো দেখাবে, এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না।
Have you demanded micro
আপনি চলে যান, অন্য চ্যানেলও আছে, ভালো ভালো জিনিস দেখায়, ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোগোতে চলে যান।
Have you demanded micro observer from the election Commission? Have you